শুক্রবার দুপুরে মহারাজগঞ্জ বাজারের ফায়ার স্টেশনের সামনে গ্রেনেড জাতীয় একটি বস্তু দেখতে পান দমকল কর্মীরা। সাথে সাথে তারা পূর্ব থানা এবং মহারাজগঞ্জ বাজার আউটপোস্টে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। ছুটে আসে গোয়েন্দা শাখার কর্মীরাও। পুলিশের কাছ থেকে খবর পেয়ে বোম স্কোয়াডের সদস্যরা ঘটনাস্থলে আসে। বোম উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে গোটা মহারাজগঞ্জ বাজার এলাকা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিন প্রত্যক্ষদর্শী মহারাজগঞ্জ বাজার ফায়ার স্টেশনের এক দমকল কর্মী জানান, রাস্তার সাইড দেখতে বেরিয়ে তিনি ফায়ার স্টেশনের সামনে গ্রেনেড জাতীয় এই বস্তুটিকে দেখতে পান।
আমি যখন সেন্টিতে নামছি, নামার পরে সামনাটা আমরা দেখি সবসময় কোন দিকে কি আছে, সামনে আসি, এর মধ্যে চোখে আমার নজরে আছে, এর মধ্যে একজন অটো ড্রাইভার দাদার সঙ্গে আমি কথা কইতেছি। এমন সময় দেখেছি আমি ভাবলাম যে জিনিসটা তো একটু অন্যরকম মনে হইতেছে। সঙ্গে সঙ্গে আমি ইস্ট পিএসএ কল করছি, যদিও স্যারে হয়তো বা ব্যস্ত, রিসিভ করতে পারছে না। আউটপোস্টে আমি জানাইছি, আউটপোস্টের থেকে তারাও ওইখান থেকে স্টাফ পাঠাইছে এবং সঙ্গে সঙ্গে আমি আমার ওসি স্যাররে জানাইছি এবং আমি আমার একশো বারোতে এটাতেও আমি কল করে দিছি। কল করার পরে তারা এখান থেকে স্টাফ পাঠাইছে। আমরা এইটুকুই কইতে পারবো এবং জিনিসটা কি আমরা আদৌ জানতাম না। এখনে এখানে পিএসএস স্টাফ যারা আইছে তারা দেখে সেটা কইতেছে যে এটা নাকি হ্যান্ড গ্রেনেড। তো হ্যান্ড গ্রেনেডটা কীরকম কী আসে বিষয় এটা আমরা কইতে পারতাম না। এখন পিএসএস স্টাফ আছে, এসবি স্টাফ আইছে এবং বোম স্কোয়াডের তারা নাকি খবর দিছে, তারাও আইব, তারা কইতে পারবো জিনিসটা কি আছে, এটা বাকিটা আমরা কইতে পারতাম না।
গ্রেনেড উদ্ধার প্রসঙ্গে পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ জানান, বস্তুটি একটি হ্যান্ড গ্রেনেড, তবে অনেক পুরনো। তার মধ্যে আনুমানিক ত্রিশ বছর আগেকার হ্যান্ড গ্রেনেড এটি। এর নাম্বারটিও দেখা যাচ্ছে না। তিনি আরও জানান, এখন প্রথম কাজ হচ্ছে এটিকে নিষ্ক্রিয় করা। বোম স্কোয়াডের কর্মীরা এটি উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাবেন। ঘটনাস্থলে ফরেন্সিক টিমকেও ডাকা হয়েছে। কিভাবে এই গ্রেনেডটি এখানে এলো সংশ্লিষ্ট বিষয় তদন্ত করে দেখা হবে বলে জানান তিনি।
পাওয়া গেছে যেটা পিন লিভার নাই। তো it is not মানে এক্সপ্লোসিভ হলেও এটা it's not, there is no threat to public because it is already spring lever খারাপ হয়ে গেছে, নাই এটার মধ্যে। That two আমরা বিডিডিএস টিম দেখেছি এবং দেখেছি এটা, এবং we are taking it to a safer place এবং আমরা বার করবো এটা কী কীভাবে এখানে আসলো এবং মানে what type of grenade it is. এটা আমরা এটা নর্মালি যে গ্রেনেড আছে ওটাই, কিন্তু ওটার আরও আমরা ফরেন্সিক টিমও ডেকেছি এবং আরও ফাইন্ডিংস সেটা পরীক্ষা করার পরে দেখ বোঝা যাবে। এখন ফার্স্ট প্রায়োরিটি হলো ডিফিউজ করে এটা।
কতদিনে পুরনো হতে পারে এটা?
এটা দেখে তো মনে হয় ত্রিশ বছরের পুরনো হবে, কারণ ফুললি রাস্টেড। কাস্ট আয়রনটাও অনেক পুরনো কাস্ট।
এটা কি পুরোটাই ড্যামেজ?
হ্যাঁ,
স্যার, নাম্বারটা কত এটার, কত নাম্বারের?
নাম্বার তো বলা যাচ্ছে না, it is not visible, কারণ সব কিছুই হয়ে গেছে, মোর্চা করে এটা মানে অলরেডি মানে it's very old. তো আমরা বাকি ফোরেন্সিক ইয়ে হলে আমি ফার্দার আপডেট।
এদিকে বিভিন্ন মহলের ধারণা, জনগণকে ভয় পাইয়ে দেওয়ার জন্য পরিকল্পিতভাবেই হ্যান্ড গ্রেনেডটি এখানে রাখা হয়েছে। এর পেছনে কোনো সুগভীর ষড়যন্ত্র থাকতে পারে। ঘটনাকে কেন্দ্র করে এদিন মহারাজগঞ্জ বাজার এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। Bureau report, R E news.